গ্রামগঞ্জে শীত মানেই সকালের মিষ্টি রোদে বসে খেজুরের রস পান করা, কিন্তু বর্তমানে খেজুরের রস প্রায় বিলুপ্তির পথে। তাই এই দৃশ্যগুলো সব গ্রামেই দেখা যায় না। ছোটবেলায় আমাদের গ্রামের খেজুরের গাছ থেকে রস খেয়েছিলাম, আর এখন এই এক যুগ পেরিয়ে প্রায় পনেরো ষোলো বছর পর খেজুরের রস খাওয়া হচ্ছে। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো সবাই সাথেই থাকবেন। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা খেজুরের রস দিয়ে শুরু করতেছি। তো সকাল সকাল আমরা চলে আসলাম হচ্ছে দেবরের বাড়িতে।
হ্যাঁ।
তো আমাদের বাড়ি থেকে দেবরের বাড়ি একটু দূরে, তাই হচ্ছে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তাই আমার দেবর হচ্ছে রসটা আনিয়ে রেখেছিল, আর এখন আমরা এসে খেজুরের রস মুড়ি দিয়ে খাচ্ছি।
এই এই ধর।
আর এখানে হচ্ছে খেজুরের রসটা জাল করা হবে। এখানে হচ্ছে আমার যার হচ্ছে দেবরের মেয়ে হচ্ছে খেজুরের রস জাল করার জন্য তাফাল পরিষ্কার করতেছে। তো আজকে আমরা তাফালে করে খেজুরের রস জাল করব।
আরে না জানে আবার বই
তো তাফাল পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ইট দিয়ে তাফালটাকে রাখা হয়েছে খেজুরের রস জাল করার জন্য।
জানা দাঁত এটা দাঁত।
তো খেজুরের রস হচ্ছে তাফালের মধ্যে দেওয়া হচ্ছে। তো খেজুরের রসটা আগে থেকেই ছেঁকে আনা হয়েছিল, তো এখন খেজুরের রসটা তাফালের মধ্যে দিয়ে দিচ্ছে জাল করার জন্য।
না বোতল একটু দিয়ে
এখানে প্রায় পনেরো লিটারের মতো খেজুরের রস আছে। তো এখন হচ্ছে খেজুরের রস জাল করার জন্য হচ্ছে জালটা ধরিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে তাফালে করে খেজুরের রস জাল দিলে হচ্ছে অনেক তাড়াতাড়ি রসটা জাল হয়ে যাবে।
এই আছো না করেন।
তো আমরা হচ্ছে সবসময় গুড় গ্রাম থেকে কিনে নিয়ে যাই, তো এবার মনে হলো যে আমরা আসলে অরিজিনাল একদম খেজুরের গুড় নিয়ে যাব, তাই হচ্ছে খেজুরের রস কিনে এনেছি গুড় করার জন্য।
হ্যাঁ।
তো আমাদের রসটা হচ্ছে জাল হচ্ছে। তো রসটা হচ্ছে বলক চলে এসেছে, আর রসের ভিতর থেকে ফেনাগুলো উঠতেছে। তো ফেনাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে।
কানেরটা দুইটা আংটি পোলাপানে কোথায় দিতে পারে না।
তো এই ফেনাগুলো সবগুলোই হচ্ছে ফেলে দিতে হবে।
এই প্রথমটা বেশি আসল না, বলছি কার্টুনটা কে
এভাবে অনেক সময় নিয়ে রসটাকে জাল করতে হবে। তো আমাদের হচ্ছে রসটা জাল করা হয়ে গিয়েছে। তো আজকে আমরা হচ্ছে পাটালি গুড় করব না, এটা হচ্ছে ঝোলা গুড় বানাবো। তাই হচ্ছে রসটাকে আমাদের জাল হয়ে গিয়েছে, এখন চুলার জাল অফ করে রাখবো। তো এভাবে চুলায় রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার পর্যন্ত। তারপরে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে নেব।
হ্যাঁ, এই যে।
তো এটাকে হচ্ছে আমরা বোতলে ভরে নিয়ে যাব, তারপরে পরে আবার জাল করে নেব। তো আমাদের এখানে পনেরো লিটার হচ্ছে রসে প্রায় দুই লিটারের মতো গুড় হয়েছে।
ভালো।
তো এমনি কিনলে পনেরোশো টাকার গুড় অনেক গুড়ই হয়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল একদম খাঁটি গুড়। তো কম হলেও তারপরেও হচ্ছে ভালো।
কাকিমা কাম করছো কেন?
তো এখন হচ্ছে চুলা থেকে আমি গুড়টাকে নামিয়ে নিলাম।
না না বাপ,
আর এখন আমরা হচ্ছে এই গুড়ের মধ্যে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি।
আমি চাইছিলাম না, দেখাই দেখাই দেখাও। হ্যাঁ,
এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে।
দাও।
আমাদের ক্যামেরাম্যান
তো আমরা হচ্ছে মুড়ি দিয়ে খাবো এখন গুড়।
এ ভালো কথা কি গোবর ভিডিও করো, গোবর গরুর গাড়ি গেছিল না, গায়ে ধরে এটা ভিডিও করে।
আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছে সকালবেলায়। তো আমরা সবাই খিচুড়ি খাচ্ছি এখানে রোদে বসে। আসলে শীতকালে গ্রামে এভাবে রোদে বসে উঠানে খাওয়া দাওয়া করা হয়।
খাও তুমি খিচুড়ি।
শীতের মিষ্টি রোদে হচ্ছে এভাবে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে।
না।
আর এখন হচ্ছে চলে আসলাম দেবরের হচ্ছে গরুর ফার্মে। তো হ্যাঁ, এটা হচ্ছে দেবরের গরুর ফার্ম। এখন হচ্ছে গরুর থেকে দুধ দোয়ানো হবে। তো এটা হচ্ছে গরুর বাছুর।
কয়টা ঘন্টা করে দিছে মালা?
তো ঘরটা পরিষ্কার করা হচ্ছে আগে। আর এখন এই যে দুধ দোয়ানোর জন্য চলে আসছে।
এ দেখেছিলাম, হ্যাঁ।
তো গ্রামে আসলে সব কিছুই একদম খাঁটি পাওয়া যায়, খাঁটি গরুর দুধ, খাঁটি রস, সব কিছুই একদম খাঁটি। তো দেবর আর দেবরের মেয়ে হচ্ছে গরুর থেকে দুধ দোয়াচ্ছে।
না, আবার এদিকে গরু।
এই দিছি।
তো একটা গরুর দুধ দোয়ানো হয়েছে, একটা গরুতে এতটুকু দুধ হয়েছে।
এটা কয়টা গরু? একটা কয় কয় লিটারের?
হাতে কিনে
দুধ আসলে অনেক সুন্দর, একদম ঘন।
তোর দুধ খালি গরুর দুধ বেশি ভালো খাইতে।
একদিন এক বোতল, একদিন দুই দুই বোতল।
তো এখন হচ্ছে দুধগুলো আমরা বোতলে ভরতেছি, এটা হচ্ছে ঢাকায় নিয়ে যাব।
দাও মগ, একটা মগ দাও তো, মগে করে ভরি।
মগে করে না হচ্ছে এবার কিন্তু এইটার ভিতরে ডালো।
তাই
দুধ খেচ্ছি আমি, দুধ। আমার নাম বোতল।
সবগুলো দুধই আমি বোতল ভরতেছি, একদম খাঁটি গরুর দুধ।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তিন বোতল দুধ হয়েছে, প্রায় ছয় লিটার। আর এখানে হচ্ছে দেবরের ঘরের কাজ চলতেছে, এটা হচ্ছে গরুর খামার করা হবে। তো এখানে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছে। তো ওই খামারটা অনেক ছোট, তাই হচ্ছে বড় করে হচ্ছে গরুর খামার করতেছে এখানে। আর এদিকে হচ্ছে ঘরের সামনেই হচ্ছে বোম্বাই মরিচের গাছ। তো মরিচ দেখে তো আমার সেই লোভ হচ্ছে। আর এদিকে দেখুন হচ্ছে একদম খাঁটি মধু গাছ থেকে পেড়ে এনেছে।
যদি আপনার এখানে কাটি ছুটে বাকি হইতে আপনাকে বাড়িতে যদি কাটি খাইতে আপনাকে দেখতে পাবো, দেখতে
এবার আমাকে নিয়ে চেক করো।
তো একদম একদম খাঁটি মধু, মধুর মধ্যে মৌচা,
এক হাজার এক হাজার দিলাম।
মধু আর কালে দিলে আপনার পঁয়ষট্টি টাকা খেতে পারে।
একদম গাছের খাঁটি মধু নিয়ে আসছে।
আপনার লোভই হবে, আপনার লোভই হবে। আমরা পাবো কোথায় মধু পেতে? আপনারা তো পেতে।
তো আমি একটু খেয়ে দেখতেছি কেমন লাগে। তো আর এখানে হচ্ছে পুকুর আছে, পুকুর থেকে হচ্ছে মাছ ধরবে দেবরের ছেলে।
আদার তা আদার দিয়ে আবার দে।
তো পুকুরে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। তো আর আমি এদিকে একটু চলে আসলাম ভিডিও করার জন্য। তো দেবরের বাড়িতে অনেক রকমের ফলের গাছ আছে, তো এখনো সব ফল হচ্ছে ধরেনি। এখানে সুপারি গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। তো ছোট ছোট কাঁঠাল ধরেছে, এখনো বড় হয়নি। আর এখানে হচ্ছে মুরগির বাচ্চা, একদম কিউট কিউট কতগুলো মুরগির বাচ্চা হয়েছে।
গলা তো দাইছে না তো।
তো এগুলো হচ্ছে আমার যা বের করলো মুরগির ঘর থেকে। তো মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কয়টা হচ্ছে?
মুরগি তো অনেকগুলোই বাচ্চা হয়েছে।
খারাপ। তিনটে, ছয়টা, নয়টা, দশটা, বারোটা ডিম দিয়েছিলাম। এগারোটা, বারোটা, এটা নষ্ট।
আর এখানে হচ্ছে ঢালাইয়ের কাজ চলতেছে।
এটা কো ছুটে কিটা?
আর এদিকে এই যে একটা মাছ ধরে নিয়ে চলে আসছে আমার দেবরের ছেলে, তাও আবার শিং মাছ।
এটা চি এটা
ইগো ইগো আরে গো।
মানে রাখ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।